আমরা সবাই 300 করে টাকা দেই, কি কস তোরা? আর আমাকে যে বন্ধু বান্ধব এই জায়গায় এখন উপস্থিত নাই, অগো অনুষ্ঠানের কথা কইয়া টাকা নিয়ে আবি, বুঝছোস? Stop your silent. তুমি অনুষ্ঠান না করলে যাও গা, তোমারে ভালোই ভালোই কইতাছি। আর যদি তুমি ভালোই ভালোই না যাও, তোমারে নাতি দিয়া বাইর করে দিমু। আমার কথা না হুন না এতগুলা কথা কওয়া ঠিক না, আগে আমার কথা হন। আচ্ছা স্যার, কি বলবেন বলেন। আমি চাইতেছি এইটা আনতে, সে হইব, অনেক মজা হইব। স্টপ। আমাদের অনুষ্ঠানে স্যার এগুলা আনা হবে না। এইসব না আনলে আমি অনুষ্ঠান করবো না। আচ্ছা স্যার, আপনি যেহেতু অনুষ্ঠান করবেন না, তাই ফুল আইন না, আপনার ফুল গলায় দিয়া বাইতে পাঠাই, এটা একেবারে ভালো হইব, সে হইব। ফুল আনি। আরে বেটা, তুই সব কথা সিরিয়াস ভাবে নেস, আমি তো ফাইজলামি করছি। এইসব না আনলেও আমি অনুষ্ঠান করবো।
বস, আপনারা দুজনে যে বক্তব্য শুরু করলেন, মাইক আনি, মাইক আনলে তো ভালো হয়।
যা মাইক নিয়ে আয়।
আমরা সব কথা সিরিয়াস ভাবে লস, অন আমি মাইক পামু কই? এটা একটা কথার কথা শুনলাম।
তোরা ফাও কথা বাদ দে, এখন টাকা উড়ে আমার কাছে দে।